Facebook content monetization নিয়ে কিন্তু 2026-এ কিন্তু বিশাল হালে সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র ফেসবুকে, যে নিয়ম এবং কি নিয়ম শৃঙ্খলাগুলো সম্পূর্ণ কিন্তু অরিজিনাল ভাবে তারা তথ্যগুলো ধরছে। ফেসবুক একটাই কথা বলছে, যদি আপনি বা Content Monetization যদি পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে আপনাদের কিন্তু নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে এবং আপনাদের কি কি রুলস মেনে চলতে হবে, কি কি করতে হবে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে গাইডলাইন্সগুলো সম্পূর্ণ থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই, যেটা হলো ফেসবুক রুলস হিসাবে। সবার প্রথমে একটি ফেসবুক একটি কথা বলতে চাইছি যে সবার প্রথমে আপনি যে রিলস ভিডিও আপলোড করুন না কেন, ব্লগ ভিডিও আপলোড করুন না কেন, সবার প্রথমে আপনাদের কিন্তু নিজের ফেস থাকলেও আপনি নিজের ফেস থাকলেও কিন্তু আপনি Content Monetization পাবেন, কিন্তু যে মিউজিকগুলো ইউজ করবেন সেগুলো যেন ফেসবুকের মধ্যে হয় এবং কোনো সোশ্যাল মিডিয়া থেকে যদি ডাউনলোড করে আপনি যদি এডিট করে ইফেক্ট লাগিয়ে যদি আপলোড করেন তাহলে কিন্তু Content Monetization না পাওয়ার কিন্তু অনেকটাই 99% চান্স নেই। এবং আপনি যদি সবার প্রথমে যদি নিজের কন্টেন্টের অরিজিনাল কন্টেন্ট ভিডিও আপলোড করে থাকেন তাহলে 100% আপনি Content Monetization পেতে বাধ্য। ফেসবুক কিন্তু একটাই কথা বলছে, যদি বা আপনি আপনার কত ফলোয়ার আছে আমি কিন্তু দেখবো না, আপনার 50,000 থাকুক, 1 লাখ থাকুক, 2 লাখ থাকুক, 5,000 থাকুক, 6,000 থাকুক, আমি কিন্তু দেখবো না। সবার প্রথম আমি যেটা চেক করবো সেটা হলো আপনার যে স্বাভাবিক আপনার যে অরিজিনাল কন্টেন্ট, আপনার অরিজিনাল কন্টেন্ট থাকলে আপনি যদি 5,000 এবং ফলোয়ার থাকে, যদি 1,000ও ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনাকে আমি Content Monetization দিয়ে দেবো। সিম্পল ভাবে কিন্তু ফেসবুক পুরোপুরি সম্পূর্ণ কিন্তু ফুল তথ্য এইভাবে বোঝাচ্ছে আমাদেরকে। প্রিয় দর্শক, যদি বা আপনারা Content Monetization পেতে চান তাহলে কিন্তু যে রুলসগুলো আছে সম্পূর্ণ কিন্তু এইগুলো মেনে চলতে হবে। আপনাকে নিজের কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে, সে শর্ট ভিডিও হোক এবং কি ব্লগ ভিডিও হোক। সবার প্রথমে কিন্তু আমি আপনাদেরকে এক্সাম্পল ভাবে বলে দিই, যদি বা আপনি যদি কোনো মিউজিক নিয়ে ভিডিও আপলোড করেন তার জন্য আপনাকে নিজের ফেস থাকতে হবে, ওকে। আর যদি বা আপনি কোনো জায়গায় যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে তার পিছনেও যদি সামনে যদি আপনি পিছনের ক্যামেরাটা দেখাচ্ছেন এখানে ইত্যাদি এই আছে এই জিনিসটা এত না, আপনাকে নিজের ফেস তো সব ভিডিওতে নয়, কিছু কিছু ভিডিওতে আপনাকে আপলোড করতে হবে। এবং ফেসবুকে যে রুলস হিসাবে এবং টাইম হিস্ট্রিটা দেওয়া আছে, যে টাইমটা আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু ভালো রকম কিন্তু ভিউজ পাবেন। ফেসবুক থেকে 9টা, 1টা থেকে 2টো এবং 9টা থেকে 9:30, এইভাবে যদি আপনারা প্রত্যেক দিনের জন্য যদি ভিডিও আপলোড করে যান ফেসবুকে তাহলে কিন্তু আপনারা ভালো রকমের কিন্তু ভিউজ আনতে পারবেন। আর হ্যাঁ, সবার প্রথমে ফেসবুক কিন্তু একটাই কথা বলছে, যদি বা আপনি Content Monetization পেতে চান তাহলে কিন্তু আপনাকে রেগুলার দুটো করে শর্ট ভিডিও আপলোড করতে হবে। আপনি একসাথে যদি 5টা 6টা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার রিচ মিসটাও চলে যাবে এবং কি আপনি কখনোর জন্য এঙ্গেজমেন্ট পাবেন না, আর Content Monetization কিন্তু 100% না পাওয়ার চান্স থাকবে। প্রিয় দর্শক, সবাইকে আমি আপনাদেরকে একটি বলবো, 4 ঘন্টার অন্তর অন্তর আপনারা দুটো করে ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিও প্রত্যেক দিনের জন্য দুটো করে শর্ট ভিডিও আপলোড করবেন, তাতে কিন্তু আপনারা Content Monetization পেয়ে যাবেন। তাতে কিন্তু আপনাকে কিন্তু রেগুলার আপলোড করতে হবে, একদিন করলে 4 দিন করলে না, 4 দিন ছাড়া 5 দিন করলে না, এইভাবে করলে কিন্তু আপনি কখনোর জন্য ফেসবুকে Content Monetization পাবেন না।
Facebook Content Monetization পেতে গেলে 2026-এ এই রুলসগুলো কিন্তু আপনাদেরকে 100% মানতে হবে। আর সবার প্রথমে আপনি যদি কোনো মিউজিক নিয়ে যদি ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনাকে নিজের যে ফেসটা আছে সেই ফেসটা সুন্দরভাবে জাস্ট রিয়াকশনটা যেন খুবই ভালো থাকে, তার জন্য কিন্তু আপনি কিন্তু সহজে Content Monetization পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যদি বা আপনারা কোনো মতামত থেকে থাকে, কোনো সন্দেহ থেকে থাকে, যদি আপনাদের কোনো রকমের যদি কোনো জাস্ট কিছু বাকি থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।